আসামের কুড়ি লক্ষ প্রধানমন্ত্রী আবাস যোজনার মধ্যে উনিশ লক্ষ ঘরের কাজ সম্পন্ন হয়েছে। রবিবার কাছাড় জেলার অন্যান্য ব্লকের সঙ্গে পালংঘাট ব্লকে অনুষ্ঠিত জীবিকা সখী ও আত্মসহায়ক দলের সদস্যদের সভায় বক্তব্য রাখতে গিয়ে একথা বলেন রাজ্যের গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত দাস। পূর্ব নির্ধারিত সূচি অনুসারে রবিবার পালংঘাট ব্লকে জীবিকা সখী ও আত্মসহায়ক দলের সভায় আসেন গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত দাস। সঙ্গে ছিলেন ধলাই প্রাক্তন বিধায়ক ও প্রাক্তন মন্ত্রী তথা শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য। এদিন সভার শুরুতে স্বাগত বক্তব্য রাখেন পালংঘাট ব্লকের বিডিও রমেন দত্ত। পরে সভায় বক্তব্য রাখেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য ও মন্ত্রী রঞ্জিত দাস। এদিন পালংঘাট ব্লকের পরিকাঠামো পরিদর্শন সহ বিভিন্ন আত্মসহায়ক দলের সদস্যদের সঙ্গে কথা বলেন মন্ত্রী। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কাছাড় জেলা পরিষদের সিইও প্রণব কুমার বরা, প্রাক্তন জেলা পরিষদ চেয়ারম্যান অমিতাভ রায়, পূর্ব ধলাই জেলা পরিষদ সদস্য Swapan Das, Shashanka Pal, assistant engineer Pranabjyoti Pramanik, accountant Gayanti Roybarman প্রমুখ।